উচ্চ স্বরে বলে, নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই, পিতামাতার খেদমত করতে, দরুদ শরীফ পড়তে, বায়াতে রাসূল গ্রহণ করতে, পুরুষ পুরুষের ভাবে পর্দা, মহিলা মহিলার ভাবে পর্দা মোতাবেক চলতে, কোরআন সুন্নাহ আর হুকুম আহকাম আছে না, এগুলা মেনে চলতেই। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা তানহা, নিশ্চয় সালাত অর্থাৎ নামাজ পবিত্র করে দেয়, আনিল ফাহশাই ওয়াল মুনকার, দুনিয়ার যত বেফাহশা, বদকারি, শয়তানি, বদমাইশি, গুমরাহি, দুনিয়ার যত মন্দ কাজ আছে, সমস্ত মন্দ কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে, দূরে সরিয়ে রাখে। قال رسول الله صلى الله عليه وسلم الصلاة معراج المؤمنين। আল্লাহ রাসূল বলেছেন, সালাত অর্থাৎ নামাজ মুমিনের সাথে আল্লাহর সাথে দিদার করিয়ে দেন, মিলন করিয়ে দেন। আল্লাহ রাসূল মেরাজ করেছিলেন কয়বার? আর আমি আঙ্গুল দেখা রাখছি তো বলেন কয়বার? একবার। আমি আপনাদের সুবিধার জন্য আঙ্গুল উঠে রাখছি, তাহলে এটা খেয়াল করবেন। কয়বার? দেখেন কত বড় দয়াল নবী মেরাজে গিয়ে আমাদের জন্য দৈনিক পাঁচবার আল্লাহর সাথে মেরাজ করার সুযোগ করে দিয়েছে, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? তাই প্রত্যেকেই নামাজ আদায় করবেন। প্রত্যেকেই নামাজ আদায় করবে। আমি কি করে ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে শুরু থেকে এ পর্যন্ত কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলেছি? বলেছি? বুঝিয়ে দিচ্ছি কি করে ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে, শুরু থেকে বলে আসছি না? কি বলে বলে আসছি না? হ্যাঁ।